এ সপ্তাহের নাটক বসন্ত এসে গেছে।
Excuse me,
বাংলায় বলেন, এটা গ্রাম, আপনাদের শহর না।
আপনি তো খুব বেশি কথা বলেন। বাই the way, উনি কোথায়?
নানু ভাই, তোমার সঙ্গে দেখা হবে বলে আল্লাহ আমার বাঁচায় রাখছে।
তার মানে আপনি অসুস্থ না? আমাকে মিথ্যে কথা বলে এখানে নিয়ে আসা হয়েছে। বাবা, আমি না এখানে আর এক মুহূর্ত থাকতে চাচ্ছি না, আমি আজকেই ব্যাক করবো।
গেঞ্জি পরার পর থেকে এমন হইতেছে।
Hands up, I am surrender.
এটা আপনি কি বললেন? আমি জীবন থাকতে আমার মাইয়ারে ওদের কাছে দিব না।
অনুমতি পাইনি তো এখনো।
অনুমতি দেয়া হলো।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত।
রচনা রেজাউর রহমান ইজাজ, প্রযোজনা মনিরুল হাসান। দেখবেন চোদ্দ ফেব্রুয়ারি শনিবার রাত নয়টায়।
বসন্ত এসে গেছে।